চলে আসলাম মোগড়াপাড়া চৌরাস্তার সবচেয়ে আকর্ষণীয় একটি বাজার, শুক্রবারের বাজার, যেটা এখন বর্তমানে গাউসের বাজার নামে পরিচিত। কিন্তু এটা হচ্ছে মেইনলি মোগড়াপাড়া চৌরাস্তার একটি বাজার, যেখানে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি দেখা যায়। আজকে আমি আপনাদের বলবো আসলে কিভাবে আপনারা সেই গাউসিয়ার বাজার বা মোগড়াপাড়া চৌরাস্তার এই বাজারটার মাধ্যমে আপনারা কিভাবে আসবেন। মূলত মুন্সিগঞ্জ আর নারায়ণগঞ্জের দুইটা জেলার মানুষই কিন্তু এই বাজারে বেশি সমাগম হয়, তাই এই বাজারে এই দিকের লোকগুলোই বেশি আসে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁ থানার এই মোগড়াপাড়া চৌরাস্তার বাজারটি অবস্থিত। জুমার নামাজ শেষ করে আমি তারপর রওনা দিলাম, যেহেতু তখন বাজে দুটার উপরে। ওভারব্রিজের উপর থেকে এর দৃশ্যগুলো দেখে নিলাম, আসলে চারদিকে লোক সমাগম। তারপরও যেহেতু জুমার নামাজ শেষ করে আসলাম, সেহেতু এখন মোটামুটি তুলনামূলকভাবে লোকসংখ্যা কম ছিল। সন্ধ্যার পরে হলে হয়তো আরও বেশি লোক সমাগম বেশি দেখতে পেতাম। সবচেয়ে মজার বিষয় হলো এটা যে আজকে গাউসের বাজার সেটা আমি জানতামই না, আর এটা আমার প্রথম এখানে আসা। তো যেহেতু সবাই সেখানে যাচ্ছে, তো আমি তাদেরকে অনুসরণ করেই সেই বাজারে এই আজকেই প্রথম সেখানে গেলাম। সত্যি কথা বলতে এখানে এসে যা দেখলাম সত্যি চোখ উপরে ওঠার মতো। এই রাস্তাটি দিয়ে আরেকটু সামনে এগুলোই গাউসিয়ার মার্কেট, আর চারপাশে যেই বাজারগুলো বা যে দোকানগুলো দেখলাম সত্যি অসাধারণ। এখানে বিভিন্ন রকমের চেয়ার সামগ্রী, এখানে ফার্নিচার, বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে বিক্রি করা হয়। এখানে আসলে এই বড় মসজিদটি দেখতে পাবেন, আর এই বড় মসজিদটার চারপাশে কিন্তু এই বাজারটা ঘিরে রয়েছে। আর অবশেষে আমি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বাজারটিতে, যেখানে আসলে সত্যি অসাধারণ বিষয় দেখতে পেলাম। এখানে ঢুকার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যাতে আপনার ব্যাগ বা টাকার যা আছে সব কিন্তু একটু সাবধানে রাখতে হবে। বিশেষ করে নারী ছিনতাইকারীরা কিন্তু এখানে থাকতে পারে। আমি যখন ওখানে পৌঁছলাম তখন তিনটা বাজে, তো সেজন্য কিন্তু লোক সমাগমটা মোটামুটিভাবে কম। আর যদি পাঁচটার পরে যেতাম তাহলে কিন্তু লোক সমাগম একটু বেশি হইতো, এটাই স্বাভাবিক। এখানে ঘুরে যা দেখলাম সত্যি কথা বলতে মেন মার্কেট থেকে এখানের যে জিনিসপত্র আছে তুলনামূলকভাবে অনেক দাম কম রাখা হয়।
শাড়ি, লুঙ্গি, মেয়েদের থ্রি পিস থেকে শুরু করে এ টু জেড সব কিছু পুরুষ এবং নারীর পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়। দাম জিজ্ঞাসা করে যেটা বুঝলাম যে একটা পুরুষের লুঙ্গি একশো টাকা থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছশো টাকা পর্যন্ত কিন্তু দাম উঠে থাকে। এটা আপনাকে বুঝে বুঝে শুনে আনতে হবে। বিশেষ করে মহিলা এবং বাচ্চাদের জামা কাপড় বা সব কিছু কিন্তু এখানে খুবই সস্তা দামে পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই বাজারটি মোগড়াপাড়া চৌরাস্তার পুরোটা সম্পূর্ণ মার্কেটের তুলনায় প্রায় দক্ষিণ দিকে অবস্থিত। যেহেতু এখন শীতের মরশুম, সেজন্য শীতের পোশাক আশাক বেশি পাওয়া যায়। সত্যি কথা বলতে দিন দিন কিন্তু এই বাজারের জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের পরিবারবর্গ নিয়ে এখানে আসতে পারেন। এখানে কোনো ঝামেলাহীনভাবেই সব কিছু আপনি কেনাকাটা করতে পারবেন। যদি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে যায়। ধন্যবাদ সবাইকে।